আন্তর্জাতিক সম্পর্ক ও আন্তর্জাতিক রাজনীতির মধ্যে পার্থক্য, এই প্রশ্নের সম্পূর্ণ উত্তর আলোচনাকে তোমাদের বলে দিই। তোমাদের রাষ্ট্রবিজ্ঞান semester4 cc4 এবং ge4 একটা সম্পূর্ণ আলাদা হোয়াটসঅ্যাপ গ্রুপ খোলা হয়েছে। আমি সেই হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্স দিয়ে দেবো। লিঙ্কে ক্লিক করে তোমরা সম্পূর্ণ হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েন হতে পারো। এছাড়া আমাদের একটা সাইবার ক্যাফে রিলেটেড গ্রুপ রয়েছে, যেখানে তোমরা অতি অল্প মূল্যে তোমার বিভিন্ন সাইবার ক্যাফে রিলেটেড কাজ করাতে পারো। আমরা সেই গ্রুপের লিঙ্কও কিন্তু এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এছাড়া আমাদের একটা হোয়াটসঅ্যাপ চ্যানেল রয়েছে, যেখানে তোমরা বিভিন্ন লেটেস্ট ভিডিওসে আপডেট পাবে। সেই হোয়াটসঅ্যাপ চ্যানেল গ্রুপের লিঙ্কও কিন্তু আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তোমরা তাই ডেসক্রিপশন বক্সে চেক আউট করতে ভুলবে না এবং প্রত্যেকটা গ্রুপে জয়েন হতে তোমরা ভুলবে না। চলো নোটটা একটু আলোচনা করে দিই। আন্তর্জাতিক সম্পর্ক ও আন্তর্জাতিক রাজনীতির মধ্যে পার্থক্য, ডেসক্রিপশন বক্স চেক আউট করা must. Description box check out করে তোমরা একদমই ভুলবে না। আন্তর্জাতিক সম্পর্ক ও আন্তর্জাতিক রাজনীতির পার্থক্য, তোমরা এই প্রথম পয়েন্ট তোমরা একটু স্ক্রিনশট নিয়ে নাও। স্ক্রিনশট নিয়ে নিও তোমরা এই প্রথম পয়েন্টটা, তোমরা এই প্রথম পয়েন্টটা স্ক্রিনশট নিয়ে নাও। নিয়ে নিয়েছো স্ক্রিনশট। চলে আসো নেক্সট পেজে, উভয়ের মধ্যে পার্থক্য দেখতে পাচ্ছ এখানে লেখা রয়েছে উভয়ের মধ্যে, তোমরা একটু স্ক্রিনশট নিয়ে নাও। আমি একটু ক্লোজ করে দেখাচ্ছি, তোমরা একটু স্ক্রিনশট নিয়ে নাও। নিয়ে তোমরা স্ক্রিনশট। চলে আসো নেক্সট পেজে। এটা হচ্ছে তোমাদের নেক্সট মূল্যায়ন এবং শেষ পার্টটা। তোমরা কিন্তু একটু স্ক্রিনশট নিয়ে নাও। তোমরা স্ক্রিনশটটা এই পার্টটা তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। তোমরা এই পার্টটা স্ক্রিনশট নিয়ে নিয়েছো। চলো এটাতে একটু ছোটো করে নোটটা তোমাদের দেখালাম, এবার বড় নোট তোমাদের সামনে আমি দেখাই। এইটা হচ্ছে তোমাদের মেন নোট। যদি 10 মার্কস যদি কোশ্চেন দেয় তো এই নোটটা তোমরা লিখে আসবে। তোমরা প্রথম পার্টটা কিন্তু স্ক্রিনশট নিয়ে নাও। আন্তর্জাতিক সম্পর্ক ও আন্তর্জাতিক রাজনীতির পার্থক্য, এটা হচ্ছে প্রথম পার্ট, স্ক্রিনশট নিয়ে নাও। পরিধিগত পার্থক্য, এটা তোমরা স্ক্রিনশট নিয়ে নাও এই পার্টটাকে। তোমরা এই পার্টটা স্ক্রিনশট নিয়ে নিয়েছো। চলে আসো নেক্সট পার্টটায়, আলোচনা বিষয়বস্তুর দিক থেকে পার্থক্য, এটা তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। প্রথম পার্টটা এইটা দেখতে পাচ্ছ, স্ক্রিনশট নিয়ে নাও প্রথম পার্টটাকে, পরিধিগত পার্থক্য থেকে স্ক্রিনশট নিয়ে নিয়েছো। চলে আসো নেক্সট পার্টটায়, তোমাদের আলোচনার বিষয়বস্তুগত ক্ষেত্রে পার্থক্য, এটা তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। নিয়ে নিয়েছো স্ক্রিনশট। চলো নেক্সট পেজে আসি। এই তোমার লাস্ট পার্টটাকে একটু স্ক্রিনশট নিয়ে নাও। তোমার দুটো নোট তোমাদের সামনে দেখালাম, যেটা তোমাদের ইজি মনে হবে তোমরা সেটা পড়ো। 10 মার্কস দিলে এই লাস্ট যে নোটটা দিলাম সেই নোটটা পড়ো, এই নোটটা। আর একটু ছোটো যদি দেয় তো ওই নোটটা লিখে আসলে কোনো অসুবিধা নেই। তোমরা একটু এই পার্টটাকে স্ক্রিনশট নিয়ে নাও। এবারে তোমরা স্ক্রিনশট নিয়ে নিচ্ছ, আমি একটু ক্লোজ করে তোমায় দেখিয়ে দিচ্ছি। এবার একটা স্ক্রিনশট তোমরা নিয়ে নাও। তো এই সব তোমার যে ভিডিও ভালো লাগে লাইক করবে, সাবস্ক্রাইব করবে এবং বেল আইকনটি ক্লিক করে দেবে লেটেস্ট আপডেটের জন্য। তোমার সবার সাথে ধন্যবাদ।